এই পাখিটা নিয়ে একটি রহস্য আছে। এই পাখিটা মাথায় আঘাত খেয়ে রাস্তায় পড়েছিল। লোকেশনটা হচ্ছে ঢাকা লক্ষ্মীপুর মহাসড়কের চৌরাস্তা নামক জায়গায় অবস্থিত।
নোয়াখালী মাইজদি মেজবান কমিউনিটি সেন্টারে একটা বিয়ের অনুষ্ঠান শেষে চৌরাস্তা এসে দেখি এই পাখিটা রাস্তায় পড়ে আছে। পাখিটাকে রাস্তার পাশে দেখে আমরা দাঁড়িয়ে পাখিটাকে হাতে নিয়ে মাথায় একটু পানি দিয়ে তারপরে তাকে একটু স্বস্তির অবস্থায় নিয়ে আসি। আসার পরে আমরা আবার রওনা হলাম চন্দ্রগঞ্জের উদ্দেশ্যে। বাইক রানিং অবস্থায় পাখিটা এখানে বসে আছে, নড়াচড়া করছে, কিন্তু যাওয়ার শক্তি হারিয়ে ফেলছে। চিন্তা করলাম এই পাখিটাকে যদি বাসায় নিয়ে যেতে পারি তাহলে একটা।